ধন্যবাদ সবাইকে।
জনাব, আপনার সিপাহ ছাড়া গিয়েছিল আমার কাছে খাজনা চাইতে। দেশে অনাবৃষ্টির কারণে এক মুঠো ফসল ঘরে তুলতে পারিনি, তাই খাজনা দিতে পারিনি বলে আমাকে চাবুকের পর চাবুক মেরে দেখুন জনাব কি হাল করেছে জনাব। শুধু শুধু তাই নয় জনাব, আমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে জনাব। দেখুন, তা তো সে শান্ত হয়নি জনাব। আমার একমাত্র বোন সোনালীকে জোর করে ধরে নিয়ে অমানসিক নির্যাতন করে তাকে হত্যা করেছে জনাব। আপনার কাছে বিচার চাই জনাব, আপনি বিচার করুন।
জিহাদ,
জনাব,
এই ফরিয়াদি যা বলছে তাকে সব সত্য নাকি মিথ্যা?
হ্যাঁ বিলকুল ঝুট স্যার ভাইয়া, বিলকুল ঝুট।
বিল
হ্যাঁ জনাব, হ্যাঁ আপনি তো জানেন আমি নারী জাতিকে মায়ের চেয়েও বেশি শ্রদ্ধা করি, তাই তো জনাব আজ পর্যন্ত আমি জীবনে শাদী পর্যন্ত করলাম না জনাব।
আচ্ছা ফরিয়াদি, আমার রাজ কর্মচারী যে তোমার বোনকে হত্যা করেছেন তার কি কোনো প্রমাণ রয়েছে তোমার কাছে?
জনাব, আমার আত্মার আরতি ছাড়া কোনো প্রমাণ নেই জনাব, কোনো প্রমাণ নেই
শোনো ফরিয়াদি, শুধুমাত্র অন্তরাত্মার উপর ভিত্তি করে আমি কোনো বিচার করতে পারি না, কারণ আমি আমি এই কেরানের ভাগ্য বিধাতা। ধনী গরিব আমির ফকির সবই আমার কাছে সমান। তাই তো বিচার তোমাকে পেতে হলে প্রমাণ যে তোমাকে দিতেই হবে ফরিয়াদি।
জনাব। আমার আমার মনে পড়েছে জনাব, জনাব আমার মনে পড়েছে জনাব।
মনে পড়েছে? বলো বলো ফরিয়াদি, কে কে সেই প্রমাণ?
জনাব, ওই সিপাহশালা যখন আমার বোনকে হত্যা করে তখন তখন ওই গুল মামুদ ছিল সঙ্গে, ওই গুল মামুদ ছিল সঙ্গে।
গুল মাহমুদ।
আমার মনে পড়েছে, আপনি
জিহাদ, গুল মাহমুদকে দরবারে আসতে বলো।
জনাব,
বিচার করুন জনাব।
এই গুল মোহাম্মদ,
আদেশ করুন হুজুর।
এই গুল মাহমুদ,
হুজুর
গুল মাহমুদ, ভালো করেছে দেখো তো এই ফরিয়াদির বোনকে তুমি চিনতে পারো কিনা?
এ দেখতাছি হুজুর।
ভালো করে দেখে নিও।
হুজুর আমি মমিন মানুষ হুজুর, এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি নিয়ত করছি এই যে সামনে কুরবানি যাইতেছে না হুজুর, কুরবানির পরে আমি মক্কায় যাব হজ করতে। আর মিছা কথা কমু না হুজুর, এই ফরিয়াদিকে আল্লাহর কসম আমি জীবনে সহি দেখি না।
ঠিক বলেছিস গুল মাহমুদ।
এ কি বলছো তুমি গুল মাহমুদ? তুমি বলছো তুমি তাকে জীবনে কখনো কোনো দিন চোখে দেখিনি, দেখনি, অথচ ফরিয়াদি বলছেন তোমরা ওর বাড়ি ঘর দুয়ার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছ, তা চাবুকের পর চাবুক মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছ, তার ছোট বোন সোনালীকে ধরে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করেছ।
মিছা কথা হুজুর, মিছা কথা।
জনাব, ছোট বিলকুল ছোট জনাব, আপনি আপনি জনাব আমাকে হুকুম দেন এই শয়তানটাকে।
দাঁড়াও,
জনাব,
জনাব, আমি কি তাহলে বিচার পাবো না জনাব? আমি আমি কি তাহলে আমার বোনের হত্যা বিচার পাবো না?
বিচার তুমি পাবে ফরিয়াদি, কিন্তু কিসের উপর, কার উপর ভিত্তি করে আমি তোমার বিচার করব? কে বলবে, কে বলবে এর আসল ঘটনা?
আমি বলবো চাচা যান, আমি বলবো চাচা যান।
নফেল, কি বলতে চাও তুমি?
চাচা যান, ভাইজানকে পাঠিয়েছিলেন খাজনা আদায় করার জন্য, আর আমাকে পাঠিয়েছিলেন গুপ্তচর হিসাবে। তাই তো আমিও ছুটে যাই সেই উজান গায়ে। উজান গায়ে যাবার সঙ্গে সঙ্গে উজান গায়ের চাষিরা আমাকে ডেকে ডেকে বলল, নফেল ভাইয়া, আপনার বড় ভাই এসেছিল খাজনা আদায় করবার জন্য, কিন্তু প্রবল বন্যায় কঠিন খরায় খাজনা দিতে পারেনি, তাই তো ধরে দিয়েছে জ্বালিয়ে বাড়ি ঘরে পুড়ে সারে খাড় করে দিচ্ছে। এই বলকে হত্যা করেছেন চাচা যান। ভাইজান,
আমি আমি যদি আমার বুকে হাত দিয়ে বলে এই ফরিয়াদির বোনকে তুই মনে প্রাণে ভালোবাসিস, সেই ভালোবাসাকে তুই পাওয়ার জন্য এই ফরিয়াদির বোনকে তুই ইজ্জত নিয়ে তাকে হত্যা করে সেই দোষ তুই আমার ঘরে চাপিয়ে দেওয়ার জন্য।
বিশাল সময় চাচাজানের সম্মুখে দাঁড়িয়ে একটিবার আপনার বুকে হাত দিয়ে বলুন ভাইজান, এই ফরিয়াদিকে আপনি বাচ্চুতি করেননি, করেননি তাকে নৃশংসভাবে হত্যা।
এই, আমি যদি বলি এই ফরিয়াদির বোনকে তুই নিজেই ধর্ষণ করে সেই দোষ আমার ঘরে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিস।
এটা নাট্যশালা নয়, এটি রাজ দরবার। এখানে কথা বলতে হলে সংযত হয়ে কথা বলতে হবে।
জনাব, অপরাধ মার্জনা করবেন জনাব। আমার যে ভাবতে অবাক লাগছে, আপনি এই বিড়ালের ভাগ্য বিধাতা, অথচ আপনার সামনে দাঁড়িয়ে তারা মুখে মুখে বাদ প্রতিবাদ করছে জনাব।
দাঁড়ান উজির সাহেব, আমি সব কিছুই বুঝতে পেরেছি। আমি আমি ওদের বিচার করব। গুল মাহমুদ, আমার হাতিয়ারটা দে।
নেন হুজুর।
এই নাও ফরিয়াদি, আমি তোমার হাতে তুলে দিচ্ছি ন্যায়ের হাতিয়ার। যে তোমার বোনকে নৃশংসভাবে হত্যা করেছে, যে তোমাকে চাবুকের পর চাবুক মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছে, যে তোমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাকে এই রাজ দরবারে তুমি নৃশংসভাবে হত্যা করবে।
জনাব, আপনি যখন ন্যায়ের হাতিয়ার আমার হাতে তুলে দিয়েছেন, আমি এই মুহূর্তে বেঈমানকে
কি হলো ফরিয়াদি, থেমে গেল কেন?
আমি তো আমি তো বিচার করতে আসিনি জনাব, আমি এসেছি আপনার কাছে বিচার চাইতে জনাব, বিচার চাইতে।
শোনো ফরিয়াদি, আমি তোমার বোন তোমার বোন যে খুন হয়েছে, আমি তোমার বোনকে কখনো কোনোদিন ফিরিয়ে দিতে পারবো না। তবুও তুমি যখন বলছো আমার রাজ কর্মচারী তোমার বোনকে খুন করেছে, সেই খুনের বিনিময়ে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করব। আর তুমি বলছো তোমার ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, আমি সেখানে একটি এমারত তৈরি করে দেব।
জনাব, অর্থ দিয়ে আমি কি করব জনাব? আমার একমাত্র বোন যখন আমার জীবন থেকে হারিয়ে গেছে, আমি অর্থ দিয়ে কি করব জনাব? অর্থ দিয়ে আমি কি করব?
আমার আমার বোনকে যখন আমি ফিরে পাবো না জনাব, টাকা দিয়ে সব হয় না জনাব। আমি গরিব বলে প্রয়োজন হলেই আমি নগরে নগরে ভিক্ষা করে আপনাকে লক্ষ লক্ষ টাকা দিব। পারবেন, পারবেন আমার জীবন, আমার বোনের জীবন ফিরিয়ে দিতে পারবেন না জনাব, পারবেন না। আমার বোনের জীবন ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন।